আওয়ামী লীগ যাদের দিকে আগ্রহ আছে, সন্দেহের চোখ আছে, তারা কি ভাবছে এই ঘটনা নিয়ে তা এখন পর্যন্ত জানা যাচ্ছিল না। তবে ভারতীয় সংবাদ মাধ্যম ফার্স্ট পোস্টকে দেওয়া এক সাক্ষাৎকারে শেখ হাসিনা সরাসরি বলেছেন যে এই যে দুঃখজনক মৃত্যুর ঘটনা, সেটা ইউনূস সরকারের আমলে কি ধরনের আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি ঘটেছে, মানে ললেসনেসের একটা উপযুক্ত প্রমাণ, মানে আইন কিভাবে ভেঙে পড়েছে, আইন বলে যে কিছু নেই তারই শুধুমাত্র একটি প্রমাণ নয়। এই দুঃখজনক হত্যাকাণ্ড, ট্র্যাজিক কিলিং ঘটতে পেরেছে সেই সেম অ্যাক্টরদের দ্বারা, সেই একই ব্যক্তিদের দ্বারা যারা ভয়াবহ বিশৃঙ্খলা ঘটিয়েছিল দু হাজার চব্বিশের জুলাই আগস্ট আন্দোলনের সময়, যাদের ভয়াবহ সহিংসতা বিশৃঙ্খলার মুখে দু হাজার চব্বিশের আগস্টে শেখ হাসিনা বলছেন তাকে এবং তার পরিবারকে নিরাপত্তার কথা মাথায় রেখে চলে আসতে হয়েছিল ভারতে এবং তার দলকে ক্ষমতা ছেড়ে দিতে হয়েছিল। ফার্স্ট পোস্টকে দেওয়া এই সাক্ষাৎকারে শেখ হাসিনা বলেন, the tragic killing reflects the lawlessness that uprooted my government. যেই বিশৃঙ্খলা আমার সরকারকে ক্ষমতাচ্যুত করেছিল এবং যা কিনা ইউনূসের সময়ে আরো বহুগুণে বৃদ্ধি পেয়েছে, দুঃখজনক মৃত্যু তারই এক রকমের প্রতিফলন। শেখ হাসিনা বলেছেন যে violence has become the norm, মানে রকমের সহিংসতা বাংলাদেশের এক রকমের নর্ম, নিয়ম নীতিতে পরিণত হয়েছে এই অন্তর্বর্তীকালীন সরকারের আমলে। যে সরকার হয় অস্বীকার করে এই সহিংসতার বিষয়টি, না হলে তার সে অক্ষম, পাওয়ারলেস, সে তার কোনো ক্ষমতা নাই এ ধরনের সহিংসতা বন্ধ করার। হাসিনা বলছেন এই ধরনের ঘটনা পুরো বাংলাদেশকে ভেতর থেকে ডিস্ট্যাবিলাইজ, অস্থিতিশীল করে তুলছে। অন্যদিকে বাংলাদেশের সঙ্গে আমাদের প্রতিবেশী দেশগুলোর সম্পর্ককেও ক্ষতিগ্রস্ত করছে, যারা একরকমের উদ্বেগ নিয়ে, উৎকণ্ঠা নিয়ে বাংলাদেশের পরিস্থিতির দিকে নজর রাখছেন। শেখ হাসিনা সেই সাক্ষাৎকারে বলে যে যে কথা আমি সব সময় বলে এসেছি যে যারা এই ঘটনা ঘটিয়েছে, মানে হাদির হত্যাকাণ্ড ঘটিয়েছে, এই দুঃখজনক হত্যাকাণ্ড ঘটিয়েছে, সেই একই অ্যাক্টররা তার সরকারকেও নামিয়েছে। এবং ফার্স্ট পোস্টের সঙ্গে এই যে নভেম্বর মাসেই দেওয়া একটা পূর্ণাঙ্গ সাক্ষাৎকারে শেখ হাসিনা বলেছিলেন তার সরকার পদচ্যুত হয়, ক্ষমতাচ্যুত হয় চরমপন্থী গোষ্ঠীগুলোর আন্দোলন এবং সহিংসতার মুখে। শেখ হাসিনা তখন বলেছেন যে এক মানে একদিকে তিনি যেমন ওই সাক্ষাৎকারে তাকে প্রশ্নের মানে করা হয়েছিল যে তিনি কি রিজাইন করেছিলেন, পদত্যাগ করেছিলেন, তখন তিনি বলেছিলেন যে তিনি কোনো পদত্যাগপত্র সই করেন নাই, লেখেন নাই কিংবা জমা দেন নাই, কিন্তু দেশ ছেড়ে আসাটা একরকমের তার জন্য একটা হয় এক্সট্রিমিস্ট ফোর্স, চরমপন্থী গোষ্ঠীগুলোর ডিমান্ডের মুখে, যে দাবি সে দাবির মুখে তাকে আত্মসমর্পণ করতে হতো, অথবা যে কোনো ধরনের তাৎক্ষণিক ক্ষতি সামাল দিতে এবং আরো জনগণকে আরো রক্তপাত থেকে বাঁচাতে তার দেশ ছাড়তে হতো। সেই অবস্থায় তিনি দেশ ছাড়ার সিদ্ধান্ত নিয়েছিলেন। তিনি বলেছিলেন যে পুরো ঘটনা প্রবাহকে, শুধুমাত্র কিন্তু ফার্স্ট পোস্টের সঙ্গে সাক্ষাৎকারে নয়, নভেম্বরে যখন শেখ হাসিনা একের পর এক আন্তর্জাতিক সংবাদ মাধ্যমে সাক্ষাৎকার দিতে থাকলেন, প্রতিবারই তিনি এই কথাটা উল্লেখ করেছেন যে তিনি মনে করেন না যে দু হাজার চব্বিশ জুলাই আগস্টের আন্দোলনটি শুধুই একটা গণ অভ্যুত্থান বা ছাত্র জনতার অভ্যুত্থান হিসেবে দেখলে সেটা ঠিক হবে। ওই অভ্যুত্থানের মধ্যে অনেক পক্ষ উদ্দেশ্য নিয়ে, নির্দিষ্টভাবে সুনির্দিষ্টভাবে সহিংসতা সৃষ্টির উদ্দেশ্য নিয়ে জড়ো হয়েছিল অনেক রাজনৈতিক পক্ষ। তারা যে ব্যাপক বিশৃঙ্খলা তৈরি করেছিল, সেই ব্যাপক বিশৃঙ্খলা ঠেকাতে, সাধারণ মানুষের জানমাল রক্ষায়, রাষ্ট্রীয় সম্পদ রক্ষায় তখন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীগুলো যে ধরনের ব্যবস্থা নিচ্ছিল তাৎক্ষণিকভাবে, এগুলোতে কিছু ভুল হয়ে থাকতে পারে। শেখ হাসিনা বারবার মনে করাচ্ছিলেন যে মনে রাখতে হবে দু হাজার চব্বিশের জুলাই আগস্ট আন্দোলনের সময় কিভাবে আইন শৃঙ্খলা পরিস্থিতিকে উদ্দেশ্যমূলকভাবে ভেঙে পড়ানো হয়েছিল, মানে একেবারে ভেঙে দেওয়া হয়েছিল। তিনি বলছিলেন যে ছাত্ররা তো একটা যুক্তিসঙ্গত দাবি, যুক্তি নিয়ে তাদের আন্দোলন শুরু করেছিল। দু হাজার চব্বিশের জুলাই আগস্টের আন্দোলনটা যে আর সেই ছাত্রদের কোটা সংস্কার আন্দোলনে আটকে থাকেনি, বরং ব্যাপক রকমের রক্তপাত, রাষ্ট্রীয় সম্পদ ধ্বংস, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীগুলোর ওপর হামলা, সহিংসতা, হত্যা এসবের মধ্যে চলে গিয়েছিল। এই বিষয়টি মাথায় রেখে কারা ও ধরনের ঘটনা ঘটিয়েছিল সেটা বিবেচনা করে দু হাজার চব্বিশের জুলাই আগস্ট আন্দোলনকে বিবেচনা করতে হবে। ফার্স্ট পোস্টের সঙ্গে এর আগের বার দেওয়া সাক্ষাৎকারে ফার্স্ট পোস্ট সরাসরি তাকে তখন প্রশ্ন করেছিল যে would you call August two thousand twenty four a coup or a popular uprising you misread, মানে আপনি বুঝতে ভুল করেছিলেন, এমন একটা গণ অভ্যুত্থান ছিল কিনা। তখন শেখ হাসিনা উত্তর দিয়েছিলেন যে একেবারে প্রকৃত পক্ষে অর্থনৈতিক এবং সামাজিক যেসব ক্ষোভ ছিল তার মধ্য থেকেই এই ছাত্র আন্দোলনটি শুরু হয়েছিল, কিন্তু সেটা হাইজ্যাকড হয়ে যায়। শেখ হাসিনা বলেন the explosion of violence, যে ধরনের ভয়াবহ সহিংসতার স্ফুরণ ঘটেছিল দু হাজার চব্বিশের জুলাই আগস্ট আন্দোলনের সময়, যেভাবে এর পরপরই ইউনূস সরকার ক্ষমতায় এসে বাংলাদেশে আওয়ামী লীগের মতো একটা জনপ্রিয় রাজনৈতিক দলকে নিষিদ্ধ ঘোষণা করলো, যেভাবে একটা মানে একটা গোষ্ঠীকে খুশি করতে ইউনূস সরকার তার ক্ষমতা কুক্ষিগত করতে ওই একটা বিশেষ গোষ্ঠীকে খুশি রাখতে সরকার পরিচালনা করে যাচ্ছে, তাতে বুঝতে অসুবিধা হয় না যে এই পুরো ঘটনাটা একটা পূর্ব পরিকল্পিত অভ্যুত্থানের মতো ছিল, যে অভ্যুত্থানের নেতৃত্ব দিয়েছে শেখ হাসিনা। বারবারই সংবাদ মাধ্যমগুলোকে বলেছিলেন যে if it were genuinely a popular movement, তাহলে কি কারণে একটা সুষ্ঠু অবাধ নির্বাচন দিতে ওই আন্দোলনের পরে যে সরকার গঠিত হয়েছে, মানে ইউনূস সরকার, আপত্তি করবে। হাসিনা সে সূত্র ধরেই এই ফার্স্ট পোস্টকে ওসমান হাদির ওপর আততায়ীদের গুলিতে ওসমান হাদি নিহত হওয়ার যে ঘটনা, সে ঘটনার বিষয়ে প্রতিক্রিয়া ব্যক্ত করতে গিয়ে সেই একই কথা বলেছেন। তিনি বলেছেন যে ওই চরমপন্থী গোষ্ঠীর উত্থানের ফলেই যে আইন শৃঙ্খলা পরিস্থিতি ভেঙে পড়েছে, তারই ধারাবাহিকতায় এমন ঘটনা ঘটতে পেরেছে।